পথ তুমি কার? নিশ্চয়ই ভাবছেন যে চলে তার আর কার, কিন্তু সত্যি কি তাই? যারা চলে তাদের জন্যই পথঘাট, ব্রিজ এসব। তাই যদি হবে তাহলে কেন ভোগান্তির শেষ নেই আমজনতার? কেন দুর্গম রাস্তা শহর থেকে জেলায় বারবার দেখা যায়? কেন শ্রীহীন হাঁটা চলার পথটাই? আজ শুরুতেই এই কথাগুলো কেন বলছি, এত প্রশ্ন কেন করছি? ছবিটা দেখুন, তাহলেই হাড়ে হাড়ে টের পাবেন সেটা। কোটি টাকা খরচা করে তৈরি করা হয়েছিল বিশাল কংক্রিটের ব্রিজ, ভালো কথা, মানুষের সুবিধাও হচ্ছিল, কিন্তু সে আর কতদিন? সালটা ছিল 2020। বন্যায় ব্রিজের সংযোগকারী অংশ অর্থাৎ অ্যাপ্রোচ রোড ধসে গিয়ে পুরো হাওয়া, ব্যাস সেই যে গেল, আর তৈরি হলো না। ভেবে দেখুন 2024 পড়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত সেই পথের আর দেখা নেই। পশ্চিম মেদিনীপুর জেলার Daspur 2 নম্বর ব্লকের পলাশপাই খালের উপর রয়েছে মহিষঘাটা কংক্রিটের এই ব্রিজ। তারই সংযোগকারী অংশ গেছে তো গেছেই, মাঝখান থেকে পাশে একখানা কাঠের অস্থায়ী ব্রিজ বানিয়ে ফেলা হলো, তাও কমসে কম লাখ টাকা খরচ করে। সেটাও ভেঙে চুরে শেষ। অগত্যা উপায়, কোনো মতে একখানা বাঁশের সাঁকো তৈরি করে তা দিয়েই চলছে ঝুঁকির যাতায়াত। গ্রামের মানুষজন সেটা করতেই এখন অভ্যস্ত।
এলাকার মানুষজন যেটা দাবি করছেন যে দীর্ঘ কয়েকবার ধরে সে কাঠের সেতু ভেঙে গিয়েছে বর্ষাতে, আর তারপর থেকে বছর গড়ালেও সে কাঠের সেতুও মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি, এমনকি কংক্রিটের যে সেতু সেটিও মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আর এর ফলে প্রায় 50 থেকে 60টি গ্রামের মানুষ যাতায়াতের চরম সমস্যায় পড়েছে।
চার চাকা যে যাওয়ার অবস্থা ছিল ঘাটাল টু আমাদের শিবরা পর্যন্ত, সেই ব্রিজটা ভাঙার পর থেকে 3 বছর, বিগত 3 বছর ধরে একই জিনিস হয়ে পড়ে আছে। দুবার রিপেয়ারি হয়েছিল, দুবারই ভেঙে পড়ে গেছে। এখন মানুষের যাতায়াতে কোনো হসপিটাল যাওয়া বা কোনো থানায় যাওয়ার খুবই অসুবিধা।
এই যে সেতুর এই যে দুর্বল অবস্থা, এটা বিগত 4 বছর আগে খারাপ হয়। খারাপ হওয়ার আগে একটা কাঠের পোল নির্মাণ করা হয়, সেটাও কিন্তু 3বার ভেঙে যায়। সেখান থেকে আমরা জনসাধারণ অনেকভাবে অনেক রকম প্রোটেকশান দেওয়া হয়েছে, কোনো উপায় হয়নি। এটাই বলছে যে আমাদেরকে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, আমরা বানাতে পারছি না।
ওটা ধরুন দুবার রিপেয়ার হয়েছে, ওটা একবার রিপেয়ার পর ওটা ভেঙে গিয়েছে, আবার তারপর আবার একবার রিপেয়ার হওয়ার পর আবার ভেঙে গিয়েছে। তো ওটা সাময়িক যাতায়াত করার জন্য খুবই খুবই অসুবিধা না, এই পার থেকে ওই পার যাতায়াতের জন্য। এখান থেকে ধরুন এখনও 3-4 কিলোমিটার যেতে হবে ঘুরে, তো সেইখানের ব্রিজটাও খারাপ অবস্থা।
সকলেই বলছেন ভোট আসলে নেতারা এই সেতুকেই হাতিয়ার করে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। প্রশাসনের বিরুদ্ধেও চরম গাফিলতির অভিযোগ তুলেছে তারা। সবে মিলিয়ে এই সেতু মেরামতের দাবি তুলেছেন এলাকার মানুষ। সেতু না মেরামত হওয়ার জন্য তীব্র ক্ষোভ দানা বেঁধেছে।
তীব্র ক্ষোভ এবং অভিযোগ যে একাধিকবার প্রশাসনকে জানিয়েও আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। পশ্চিম মেদিনীপুরের Daspur থেকে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট যাওয়ার জন্য বিকল্প পথ হিসেবে ব্যবহার করা হতো ওই রাস্তাটিকে। আর এলাকার কৃষকেরা শাকসবজি ফুল নিয়ে পাড়ি দিত কোলাঘাটে। ব্যবসাপাতি চলতো এই পথে ভরসা করেই, আর সেসব লাটে উঠেছে। অ্যাম্বুলেন্স পর্যন্ত যেতে পারে না গ্রামে, পঞ্চায়েত জানে সবই, কিন্তু কাজের কাজটা কে করবে?
আমাদের কাছে বারবার বলা হচ্ছে আমরা ব্রিজের টেন্ডার হয়েছে, জানি আমরা টেন্ডার হয়েছে, দুবার ফোর্থ টেন্ডার হয়েছে। এই যে জায়গায় আমাদের ব্রিজ, সেই ব্রিজটার ক্ষেত্রে এজেন্সিরা এখানে ফিল্ড দেখার পর সেখানে কাজ ধরতে চাইছে না, যার জন্য সমস্যা পড়তে হচ্ছে। এজেন্সিরা বিভিন্নভাবে অজুহাত দিয়ে তারা কাজের ক্ষেত্রে, কিন্তু সরকারিভাবে বা আমাদের কাছে যেটা রিপোর্ট আছে, টেন্ডার অনেক আগেই হয়েছিল, এখন দেখছি টেন্ডার ম্যাচিওর করে আমরা ওয়ার্ক অর্ডার বা হয়েছে, সেটা এখনও যদি আমরা হাতে পাইনি।
জেলা প্রশাসন তাদের কি বক্তব্য, মানে জেলা পরিষদ তাদের বক্তব্য কি? ব্রিজের সংযোগকারী রাস্তার জন্য আর কত বছর হাপিত্যেশ করে থাকতে হবে? শুনুন।
টেন্ডার হয়ে গেছে, টেন্ডার স্টেট লেভেলের টেন্ডার কমিটিতে এই ব্রিজটা পাস হয়ে গেছে। তো খুব শীঘ্রই ওয়ার্ক অর্ডার এজেন্সিকে দিয়ে দেওয়া হবে। ওই এলাকার অধিবাসীদেরকে বলবো আপনারা আর কয়েকদিন অপেক্ষা করুন, খুব শীঘ্রই এই ব্রিজের কাজ শুরু হয়ে যাবে।
তবু কাজ কতদিনের মধ্যে শুরু হতে পারে?
কাজ খুব শীঘ্রই, ধরুন দিন 20-র মধ্যে হয়তো কাজ শুরু হয়ে যাবে।
দিনক্ষণই, মানে ইনি তো দিনক্ষণও বলে দিলেন রীতিমতো, কিন্তু হবে তো? এলাকার মানুষজনের অবশ্য সাফ কথা না আচালে বিশ্বাস নেই। তাদের প্রশ্ন, এতগুলো বছর পেরিয়ে গেল, কেন করা গেল না ব্রিজের সংযোগকারী এই পাকা রাস্তা? অ্যাম্বুলেন্স থেকে শুরু করে চার চাকার কোনো গাড়ি যেতে পারে না, ঘুরু পথে পৌঁছতে হয়। দিনের পর দিন চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে, এর দায় কে নেবে? অস্থায়ী বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত মানে কার্যত প্রাণ হাতে করে যাতায়াত করা। যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি ব্রিজ, তা নিয়েও এমন হেলাফেলা কেন হচ্ছে, হবে করে করেই যাচ্ছে, বছরের পর বছর পেরিয়েও যাচ্ছে। আসল কাজ কতদিনে হবে? শুকনো প্রতিশ্রুতি নয়, হাতে কলমে কাজ দেখতে চান এলাকার প্রত্যেকটি মানুষ। কিন্তু চাওয়া আর পাওয়ার মধ্যে যে বিস্তর ফারাক, সেটাই তো সমস্যা, সেটাই সংকটের মূল কারণ। বিরোধীদের অভিযোগ, যাবতীয় ঝামেলার মূলে রয়েছে শাসক দল আর তাদের কাটমানির খেলা, তার জেরেই ভুগতে হচ্ছে আম জনতাকে। দেখুন কি বলছেন স্থানীয় বিজেপি নেতারা।
এই টেন্ডারের গল্প আমরা দীর্ঘদিন ধরে শুনছি। এবার বলুন তো, 4.5 বছর ধরে এই বিষয়টা নিয়ে এত আন্দোলন হয়েছে, এত মানুষের ক্ষোভ বিক্ষোভ, আমরা বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছি, সেসব কপি আমাদের কাছে আছে। প্রত্যেকবারে গেলে পরেই বলে দিচ্ছেন টেন্ডার হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের একটা শ্রেণীর নেতাদের অতি দ্রুততার সঙ্গে ওই পলাশপাই খালটা কাটানোর যে তাগিদ, আসলে দ্রুততার পেছনেও একটা কারণ আছে। তারা চেয়েছিল যে কোনোভাবে ওই খাল কাটাই শুরু হোক, পরিবর্তে তাদের যে কাটমানিটা সেটা তাদের প্রয়োজন ছিল। কাটমানি দ্রুততার জন্য নিতে হবে, যার জন্য অবৈজ্ঞানিক পদ্ধতিতে এই খাল কাটাই হয়। আর তার ফলস্বরূপ আজকে প্রায় 4.5 বছর অতিক্রান্ত হয়ে গেল, এই মহিষঘাটা যে ব্রিজটা সেটা ভেঙে পড়ে আছে।
মারাত্মক অভিযোগ নিঃসন্দেহে, তবে শাসক শিবির মানতে নারাজ। সব মিলিয়ে তাই তরজা একেবারে তুঙ্গে। আর সমস্যা তা যে সেই তিমিরেই বছরের পর বছর পেরিয়ে গেল, সেতু পর্যন্ত পৌঁছানোর পথটুকু তৈরি করে গেল করা হলো না। আশ্চর্য ব্যাপার। এত কথা হচ্ছে, টেন্ডার পর্যন্ত পৌঁছে যাচ্ছে তা বাড়ছে আশা, কিন্তু জুড়ে যাচ্ছে জট জটিলতাও, আর রয়েছে প্রতিশ্রুতির পাহাড়। এসবই তো এই মানুষগুলো শুনছেন এত বছর ধরে, কাজটা হবে কবে? তারা শুধু চাইছেন এই একটি প্রশ্নের স্পষ্ট জবাব, শুধু এই একটি প্রশ্নের। পাবেন কি?
পলাশপাই খালের উপরে মহিষঘাটের ব্রিজ রয়েছে। এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানেন এবং আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। তারা সিদ্ধান্ত নেবেন এবং আগামী তার কি করবেন তারা সিদ্ধান্ত নেবেন।
প্রশাসনের হোমরা চোমরা থেকে হেভিওয়েট সব রাজনৈতিক, সবার মুখেই কথার খই ফুটছে। এটা দেখে অভ্যস্ত এখন বঙ্গবাসী। এই যেমন দাসপুরের ঘটনাটা দেখলেন, এদিকে আবার দুর্নীতির বাঁধ সেই যে ভেঙেছে তাতে অভিযোগের স্রোত বাঁধ মানছে না। রোজ একের পর এক ধামাকা। স্কুল সার্ভিস কমিশনে দুর্নীতি, এ যেন প্যান্ডোরার বক্স হয়ে উঠেছে। সাদা খাতা জমা দিয়েও কেউ কেউ চাকরি পেলেন কিভাবে তার সদুত্তর দিতে পারেনি এসএসসি। আর এবার পড়ল আরো এক অভিযোগের বোমা। জানা গেল কোনো রকম ইন্টারভিউ না দিয়েই হয়ে গিয়েছে চাকরি। নাম নেই প্যানেলে, নাম নেই ওয়েটিং লিস্টেও, অথচ শিক্ষকতা করছেন কম করে 58 জন।
বারবার স্কুল সার্ভিস কমিশন আদালতে গিয়ে মেনে নিচ্ছে নিজেদের ভুল। এর আগে 183 জনের তালিকা জমা দিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, হলফনামা সহ সেই খবর ব্রেক করেছিলাম TV9 Bangla আমরাই। এবার সেখানে দেখা যাচ্ছে তার মধ্যে 122 জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে স্কুল সার্ভিস কমিশন, তারা চাকরি থেকে বিচ্যুত হয়েছেন। এখন 61 জন এমন আছেন যারা হাতে গরম প্রমাণ যে তারা দুর্নীতি করে অযোগ্য অন্য পন্থা অবলম্বন করে চাকরি করছেন। এরকম 61 জনের মধ্যে 58 জন হচ্ছেন কোনো তালিকাভুক্ত নন। দেখা যাচ্ছে 9-10-এর 40 জন এবং 11-12-এর 18 জন কোনো তালিকায় না থেকেই চাকরি বাগিয়ে নিয়েছেন এবং সেই তথ্য এসএসসি তার রিসেন্ট এফিডেভিটে আদালতের কাছে জমা দিয়েছে।
তাহলে বুঝতেই পারছেন এ কি ভয়ঙ্কর কাণ্ড। এসএসসির তালিকায় জল জল করছে ভুয়ো শিক্ষকদের নামগুলি, অথচ তারা পার্সোনালিটি টেস্টও দেননি, বসেনি, প্যানেলেও নাম নেই তাদের, তবুও চাকরি হয়ে গেল বহাল তবিয়তে। নবম দশমে 40 জন আর একাদশ দ্বাদশের ক্ষেত্রে 18 জনের চাকরি কিভাবে হয়েছে সেই উত্তর নেই কমিশনের কাছে।
ভালো করে খুঁজলে 58 হবে না, 5800 হবে।
এসএসসি রিক্রুটমেন্ট শেষ হওয়ার পরেও বিভিন্ন ব্যক্তির কাছে এসএমএস এর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের ইনফরমেশন যেত এবং সেই সমস্ত ব্যক্তিরা স্কুলে জয়েন করেছে। চুপচাপ এই ঘটনাগুলো ঘটতো। বহু স্কুল শিক্ষক, হেডমাস্টার মশাই তারা আমাদেরকে গোপনে এই সমস্ত তথ্য বলতেন। আজকে সেগুলো তো সত্য প্রমাণিত হতো। এরা তো দুর্নীতিতে তো এরপরে রেকর্ড করে ফেলবে। গিনিস বুক বা লিমকা ওয়ার্ল্ড রেকর্ড একবার চেষ্টা করা উচিত তৃণমূল কংগ্রেসের। এর আগে কারো রেকর্ড এরকম মনে হয় আছে কিনা সন্দেহ আছে।
কোনো তালিকায় নাম না থাকা সত্ত্বেও ওই 58 জনের চাকরি হয়েছে বলে স্বীকারোক্তি খোদ এসএসসিরই। আজব কাণ্ড, তাই না? সিবিআই রিপোর্টেও এদের নাম রয়েছে, আর সেই খবর দেখিয়েছিলাম আমরাই সবার আগে। এবার কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চে সেই রিপোর্ট জমা পড়েছে। মামলাটির শুনানি রয়েছে সোমবার। যদিও এই 58-র গেরোকে আমল দিতে নারাজ রাজ্যের শাসক দল। সব মিলিয়ে চড়ছে আক্রমণ, পাল্টা আক্রমণের পারদ।
সরকার সঠিকভাবে পদক্ষেপ গ্রহণের মধ্যে দিয়ে সমস্যার সমাধান করতে চায়, কিন্তু কিছু আন্দোলনকারী তারা বিরোধী রাজনৈতিক দলের প্ররোচনায় প্ররোচিত হয়ে আইনের বেড়াজাল তৈরি করে এমন একটা পরিস্থিতি তৈরি করে রেখেছে এবং বিরোধীরাও চাইছে না সমস্যার সমাধান হোক, তার কারণ সমস্যার সমাধান হয়ে গেলে তাদের রাজনীতি করার জায়গাটা বন্ধ হয়ে যাবে। তাই আমি আবার বলবো, সরকারকে সহযোগিতা করুন, সরকারই পারবে নিয়ম মেনে আপনাদের সমস্যার সমাধান করে দিতে।
এখানেই শেষ নয়, বিতর্ক আরও রয়েছে, কারণ বিতর্ক তো পিছুই ছাড়ছে না। এদিনই এসএসসিতে ভুয়ো চাকরি নিয়ে রীতিমতো খড়গহস্ত হয়ে ওঠেন বিচারপতি দেবাংশু বসাক। বিশেষ বেঞ্চে এদিন উঠেছিল নিয়োগ দুর্নীতি মামলা, আর সেখানে বিচারপতি বলেছেন এসএসসির আরো আগে ভুল স্বীকার করা উচিত ছিল, তাদের শনাক্ত করা দরকার ছিল যারা বেআইনিভাবে নিয়োগ হয়েছেন। কতজন ভুয়ো চাকরি পেয়েছেন প্রশ্ন করেন বিচারপতি বসাক। তার পর্যবেক্ষণ অন্যায়ভাবে যারা সুযোগ পেয়েছেন তাদের চাকরি এক্ষুনি বাতিল হওয়া উচিত। এতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সওয়াল ছিল সেটাই করা হয়নি, যে কোনো দায়িত্বশীল প্রতিষ্ঠান তাই করে, কিন্তু এক্ষেত্রে এসএসসি চেষ্টা করেনি, সম্পূর্ণ তালিকা দেওয়া হয়নি, স্ক্যান করে বলাও হয়নি যে এতজন ভুলভাবে চাকরি পেয়েছে। শুনানি পর্বে বিচারপতি দেবাংশু বসাক এও বলেন যে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও চাকরির নিয়োগপত্র দেওয়া হবে, কিন্তু আদালত পদক্ষেপ করলে সেটা আদালতের এখতিয়ার বহির্ভূত বিষয়।
রীতিমতো বিস্ময় প্রকাশ আদালতের। যদিও বিতর্কিত চাকরি প্রাপকদের তরফে পাল্টা যুক্তি দিয়ে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন যে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি চরম শাস্তি দিয়েছেন এক্ষেত্রে। কেউ চুরি করলো, ঘুষ নিল, তার মানে এই নয় যে চাকরি পেয়েছেন যারা তারাও চুরি করেছেন। তাহলে তাদের এখনো গ্রেফতার করা হলো না কেন? কাউকে বলতে দেওয়া হয়নি সিঙ্গেল বেঞ্চে, এই অভিযোগও শোনা যায় তার গলায়। এসএসসি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সমস্ত মামলার শুনানি 6 মাসের মধ্যে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে শেষ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আর সেই নির্দেশ মেনেই শুনানি হচ্ছে এই বিশেষ বেঞ্চে, যেখানে আজ বিচারপতি দেবাংশু বসাকের গলায় শোনা গেল কড়া একের পর এক পর্যবেক্ষণ। কাল ফের রয়েছে মামলার শুনানি।